বাবু যেও না, যেও না, যেও না, যেও না। কিটা লাইন আইছো? কিটা লাইন আইছো? দখল করাত নি?
না না, তারা ঘরের কাজ করতরা
তে হ্যাঁ, দখল করাত নি?
জমি দখলকে কেন্দ্র করে মারপিট ও গুন্ডা ট্যাক্স আদায়ের অভিযোগ উঠল জাহেদ আহমেদ মজুমদার নামের এক যুবকের বিরুদ্ধে। বছরখানেক আগে আব্দুল হামিদ নামের এক ব্যক্তির কাছ থেকে জমির ক্রয় করেছিলেন দিলদার হোসেন লস্কর। নিজের ক্রয় করা জমিতে কনস্ট্রাকশনের কাজ চালাচ্ছেন দিলদার, কিন্তু কাজে বাধা দিয়ে তিন লক্ষ টাকা গুন্ডা ট্যাক্স দাবি করে দিলদারকে হুমকি দেয় জায়েদ। তিনি টাকা দিতে অস্বীকার করলে জাহেদ দলবল নিয়ে বলপূর্বক জমি দখলের চেষ্টা চালায়। জায়েদের বিরুদ্ধে আইনকে ধোকা দেওয়ারও অভিযোগ রয়েছে। আট বছর আগে এক মার্ডার কেসের সাক্ষী হয়ে প্রাণনাশের হুমকির ভয়ে কোর্টের মাধ্যমে পিএসওর আর্জি জানিয়েছিল সে। কোর্টে এই আর্জি মঞ্জুর করে জাহেদকে পিএসও দিয়েছিল, কিন্তু এই ব্যক্তিগত সিকিউরিটির সুযোগকে কাজে লাগিয়ে সে বিভিন্ন সময় মানুষকে ভয় দেখাতো বলেও অভিযোগ রয়েছে। দিলদার এ ব্যাপারে শিলচর সদর থানায় জাহেদের বিরুদ্ধে একটি এজাহার দায়ের করে প্রশাসনের কাছে সুবিচারের দাবি জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
তার লগে আইছি, আমি দখল আইছি না।
আপনি কিটার লাইন আইছো দাদা? কিটার লাইন আইছো?
আমি তাই গ্যারেজ গরো কাম করাইতরা, তাই ওয়েল্ডিং করাইতরা, আমি তার লগে আইছি, আমি পিএসও আইছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি অদিকে দাও, তালা তালা মার। কিতা মনে করছো? আইনের মানুষ লইয়া বেআইনে কাম মনে করিস না। ওই ওখান তুলি তুলি আসছো, আইনের মানুষ লইয়া, আইনের মানুষ লইয়া বেআইনে কাম করিস না।
ওই।
তুমি কিতা লইয়া এটা খালি ভয় দে, আইনের মানুষ লইয়া বেআইনে কাম করিস না। জায়গা তো হলো আমাকে বাপ রে বাপ, কি আছে লইয়া জায়গা তো হলো।
জমি কিনছিলাম আমরা দুই হাজার তেইশ ইংরেজি আব্দুল আব্দুল হামিদ বড়বিয়ার কাছ থেকে, যেখানে দুইটা রুম আছে, দোকান রুম, যেটা কমপ্লিট করা, আন্ডার কনস্ট্রাকশন সাইটটা চলে কাজ। এখানে আমার বন্ধু একটার আরও চারটা দোকান আছে, তে আসাম মোটর নামে মানে ভাড়া দিছে যেটা। এর কাছে আমরা চাবি তাকে দেখাশোনা করার লাগে মিস্ত্রি কাজ করে। প্রায় সময় দোকানটা শাটার খোলা থাকে, যে দুইটা রুম কমপ্লিট আছে এটার। এটা জায়েদ আসা যাওয়া করে, কোনো সময় তার লগে সুসম্পর্ক আছে হিসাবে নিজের লগেও সুসম্পর্ক আছে। এই এই জমিন যেটা যে বিক্রি করার সময় যে পার্টিটা জায়েদ মাধ্যমে বিক্রি করছিল, তো এই এইভাবে আমরা লগে তার সুসম্পর্ক আসলো। আসা যাওয়া করে ইসলাম ভাই তার চাবিটা মানে শাটার খোলা থাকে হিসাবে এখানে চাবি রাখা থাকে তার জানা আছে। এই দোকানের ভিতরে এক বইছে, দুই দিন চার দিন বইছে, হঠাৎ করে আজকে আসাম আসাম মোটরের মালিকের চাবিটা হইল শাটারটা লাগাইতো চাবি দেও, এ হইল না তার জমিনটা। তখন আমার ফোন করি আসাম মোটরের মালিকে ফোন করে হইলো এরকম এরকম ব্যাপার, তে জায়েদ তো চাবি দেয় না, হে তো কয় তার জমিনটা। আমরা ভাবছি ডং করে ডং করে ভাবিয়া তো আমরা একে আরও তিন ভাই আমরা একে আরও যোগাযোগ করছি, করার পরে বললাম চলে যাই গিয়ে জিগে জিগানির পরে হে কইল না এটা তো তার দোকান, তার পিএসও একটা লইয়া আইয়া বইছে। পিএসওর নাম হইল আনোয়ার হোসেন বড়বিয়া। যাওয়ার পরে আমি জিগানির পরে দেখি আনোয়ার হোসেন বড়বিয়া যে পিএসও, হে আমার সামনাসামনি আইয়া দাঁড়াইছে, জায়েদে আমারে কিছু টানাটানি করছে। তখন আমরাও ঠেলা ধাক্কার মধ্যে কে খারে ঠেলাইছে আমি দেখতে পারছি না, মানে জায়েদও কিছু বাইক টানিয়া বাইর করা হয়েছে। এরপরে তারা গেছে কেসও, আমরাও গেছি কেসও। মানুষ আমরা তো এখানে কোনটা মারতে পারি না, ও আইনের দ্বারস্থ হয়েছে, এখন আইনের কাছে সুবিচার চাই। আর এই কেসে নিয়ে হে প্রায় সময় কেউরে অফিসার, কেউরে এম এল এ, কেউরে নানান ধরনের মানে প্রতারণা করে বিভিন্ন জায়গাত অসামাজিক মানে কাজে লিপ্ত থাকে পিএসএ নিয়ে, পিএসএর হুমকি ধুমকি দেয় মানুষকে। এটাই আমরা সুবিচার চাই আইনের দ্বারস্থ হয়ে যায় যেটা।
একটা পয়েন্ট সারি দিছ।
আর পিএসও আনোয়ার হোসেনটা লইয়া এবং আরও অন্যান্য পিএসও আসলো তার বিগত দিনও, তারা লইয়া অনেক জায়গাত অনেকভাবে মানুষের প্রতারণা করছে। বাইপাসের প্রায় গাড়ি আটকাইয়াও তারা কিছু লুটপাট করছে পিএসও দেখাইয়া যে পুলিশের মানুষ এই অফিসার বলিয়া। আর এখানে যেটা হয়েছে জায়েদের তিন লক্ষ টাকা টাকা মানে জায়েদ আহমদ মজুমদার যে তিন লক্ষ টাকা আমার ভাইয়ের কাছে চাইছে যে পিএসও সঙ্গে লইয়া যে একটা তাই সরি যাইব, কোনো ধরনের প্রবলেম করতো না আর তার কোনো দাবি নাই। যেহেতু যে আব্দুল হামিদ বড়বিয়ার কাছ থেকে জমিন লইতে হে তার মাধ্যমে জায়েদ আহমদ মজুমদারের মাধ্যমে লইছিলাম, এটার দালালি স্যার হে গুন্ডা ট্যাক্স হোক আর দালালি হোক হে এটা স্যার, এটা আমরা দিতে আমরা রাজি হয়েছি না, হে জোর জবরদস্তি করে করে বলছি।
Hibjur Rahman Barbhuiya report, Gana Awaz. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।